আমি গেছিলাম বাড়িতে। তো বাড়িতে আসার সময় ঝিনাইগাতী টু শেরপুর রাস্তা, তো আসার সময় সামনেই একটা কৃষ্ণচূড়া গাছ, ওই যে মানে লাল ফুল দেখা যাচ্ছে। আসলে কৃষ্ণচূড়া গাছের ফুল মানে এত সুন্দর লাল টকটকা, দেখলে আসলে মন পাগল হয়ে যায়। তো ফুলটা দেখে মানে ভিডিও না করে থাকতে পারবো না, এত সুন্দর দেখেন, মানে লাল টকটকা কি সুন্দর ফুল, আর গাছ ভরা শুধু কৃষ্ণচূড়া ফুল। আর এটা হচ্ছে হ্যাঁ বিকাল টাইমে, সত্যি অসাধারণ। মানে ভিডিওতে অতটা সুন্দর হয়নি, আর যদি এটা বাস্তবে দেখা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি কিন্তু গাড়িতে আসতেছিলাম, তো খুবই ঝাঁকুনি আর স্পিড ছিল, তাই ভিডিওগুলো অনেক কাঁপাকাঁপি হয়েছে। আর সূর্যাস্তের সময় বিকালে খুব সুন্দর।